আমি তো হাসপাতালে নিতেই বলি নাই, সৌদি থেকে আইসা বাপেরে দেইখা যাইতে কও। আমাদের এই ছোট্ট জীবন নিয়ে মানুষের যে কত অহংকার। রাত তিনটায় রোগীটা মারা গেল, বয়স প্রায় আশি, সাথে শুধুই স্ত্রী। জিজ্ঞেস করলাম, বাড়িতে খবর দিয়েছেন? রোগী সন্ধ্যা থেকেই খারাপ ছিল, কেউ আসেনি। এক নিষ্ঠুর বাস্তবতার মুখোমুখি হলাম, যার জন্য আমার কোনো মানসিক প্রস্তুতি ছিল না। রোগীর দুই ছেলে, বড়জন সৌদি আরব থেকে আর ছোট ছেলে বাড়িতে থাকে। বড় ছেলের জোড়াজুড়িতেই হাসপাতালে আসা, ছোট ছেলের আপত্তি অগ্রাহ্য করে কেন হাসপাতালে আনা হলো এর অপরাধে বৃদ্ধ মা বাবাকে একবারও দেখতে আসেনি সে। উল্টো তোকে বাবার খারাপ অবস্থা জানানো হলে তার ভাষ্য ছিল, আমি তো হাসপাতালে নিতেই বলি নাই, সৌদি থেকে আইসা বাপেরে দেইখা যাইতে কও।
পরে জিজ্ঞেস করলাম, তা আপনার আত্মীয় স্বজন কই? আত্মীয় স্বজন কেউ আসেনি? জানালো কেউ আসবে না, যখন তাদের প্রয়োজন ছিল তখন এসেছে। এখন লাশ নিতে আসলে যদি দুই পয়সা খরচ করতে হয়। রাত তিনটায় ষাটোর্ধ্ব নারী তার সদ্য প্রয়াত স্বামীকে নিয়ে একটি উপজেলা হাসপাতালের ওয়ার্ডে, সাথে নেই কোনো চেনা মুখ, কল্পনা করতেও বোধহয় কষ্ট হয়। আমাকে জিজ্ঞাসা করলেন, কয়টা বাজে?
আজান দিতে আর কতক্ষণ সময় লাগবে? আমি বললাম, বেশিক্ষণ না, দুই আড়াই ঘন্টা। ভদ্রমহিলা আমার হাত ধরে ফেললেন, আমারে হাসপাতাল থেকে বাহির করে দিয়েন না, সকাল হইলেই ভ্যান নিয়া চইলা যামু। শোকাহত নারীটি যেন ঠিকমতো শোক প্রকাশ করারও সুযোগ পাচ্ছে না। একবার লাশের কাপড় ঠিক করছে, কিছুক্ষণ দোয়া পড়ছে, কিছুক্ষণ আস্তে আস্তে কান্না করছে। আবার একা একাই এই লাশ বাড়ি পর্যন্ত কিভাবে নিয়ে যাবে সেটাও বোধহয় আনমনে চিন্তা করছে। আমি শুধু তার মাথায় হাত রেখে আস্তে করে বলতে থাকলাম, থাকেন, কোনো সমস্যা নাই। ওয়ার্ড থেকে বের হয়ে আশি বছরের বৃদ্ধর দিকে তাকিয়ে ভাবতে লাগলাম, জীবনে ঠিক কতটা নিষ্ঠুর হতে পারে। শেষ পরিণতি হিসেবে মৃত্যুর পর লাশটা নেওয়ার মতো মানুষ থাকে না। হায় রে জীবন, এই জীবন নিয়ে আবার কত বড়াই, অথচ ঠিকমতো দাফন কাফন পাবো কি না তার কোনো নিশ্চয়তাও নেই।
গল্পটা পড়ে অনেক পরিমাণে খারাপ লেগেছে। গল্পটা একজন ডাক্তার লিখেছেন। সত্যি আমাদের জীবনের কোনো ভ্যালু নেই, আমাদের এই জীবনের কোনোই নিশ্চয়তা নাই। তারপরও আমাদের এই জীবন নিয়ে আমরা যে কতটা পরিমাণে অহংকার করি। আমরা মানুষের কষ্ট বুঝতে চাই না,
দুঃখ বুঝতে চাই না, শুধু অহংকার। এখনের মানুষের একটু বেশি মনে হয় অহংকার। মানে গল্পটা পড়ে আমার সত্যি অনেক খারাপ লেগেছে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন।
এর জন্য জীবনে সুসন্তান দরকার। বেশি শিক্ষিত সন্তান দিয়ে কি হয়, বেশি টাকা পয়সাওয়ালা সন্তান দিয়েই বা কি হয়। এর জন্য না মাঝে মাঝে চিন্তা করবেন একটু চোখ বন্ধ করে। এই পৃথিবীতে যদি আপনি না থাকেন আপনার জন্য কার আসবে যাবে? যার জন্য আসবে যাবে তাকেই মনে রাখুন। আর আপনি মারা গেলে যার কোনো কিছুই আসবে যাবে না তাকে মনে রাখার কোনো দরকার নেই। আজকে এতটুকুই, আল্লাহ হাফেজ।